নতুন বছরের প্রথম দিনে নিউ জার্সির আটলান্টিক সিটির মেয়র হিসেবে দ্বিতীয়বার নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করেছেন মার্টি স্মল সিনিয়র। অনাড়ম্বর আয়োজনে শপথ বাক্য পাঠ করান অ্যাটর্নি লুইস বারবন। একই অনুষ্ঠানে শপথ গ্রহণ করেন Bangladeshi American council at large Sohel Ahmed.
গত নভেম্বর হওয়া নির্বাচনে আটলান্টিক সিটির মেয়র হিসেবে পুনর্নির্বাচিত হওয়া মার্টি স্মল সিনিয়র এক অনাড়ম্বর আয়োজনের মাধ্যমে শপথ গ্রহণ করেছেন। আটলান্টিক সিটির অল ওয়ার মেমোরিয়াল ভবনে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় শপথ গ্রহণ অনুষ্ঠান। মেয়র মার্টি স্মল সিনিয়রকে শপথ বাক্য পাঠ করান অ্যাটর্নি লুইস বারবন। পরে councillor large Stephanie Marshall, Patricia Bailey ও প্রথম Bangladeshi American councillor large Sohel Ahmed শপথ গ্রহণ করেন।
আমাদের Bangladesh এর গর্ব সোহেল আহমদের শপথ অনুষ্ঠান, আমি আশা করি মেয়রের নেতৃত্বে এবং আমাদের কাউন্সিলর অফ লার্জ সোহেল ভাইয়ের নেতৃত্বে সিটি এগিয়ে যাবে, এটাই আমি কামনা করি।
আজকে আমরা এখানে এসেছি আমাদের কাউন্সিলর লার্জ মোহাম্মদ সোহেল আহমদের শপথ অনুষ্ঠানে।
ওথ সেরেমনিতে কাউন্সিলর লার্জ সোহেল আহমেদের প্রথম Bangladesh হিসাবে উনি শপথ নিতেছে, এটা আমাদের জন্য অনেক আনন্দের। সোহেল আহমেদের সফলতা কামনা করি।
স্বাগত বক্তৃতায় মার্টি স্মল সিনিয়র তাকে পুনরায় নির্বাচিত করায় বাংলাদেশি কমিউনিটি সহ সিটির ভোটারদের আন্তরিক ধন্যবাদ জানান। পরে মেয়র ও ফার্স্ট লেডি মিলনায়তনে উপস্থিত সুধীজনদের সাথে কুশল বিনিময় করেন।
Congratulations to all elected officials and a happy New Year.
এই প্রথমবার Bangladesh এশিয়ান কমিউনিটি থেকে কাউন্সিলর লার্জ সোহেল আহমেদ নির্বাচিত। আটলান্টিক সিটিতে মার্টি স্মল মেয়রের নেতৃত্বে আমরা বাংলাদেশি কমিউনিটি এগিয়ে যাব, এই প্রত্যাশা।
প্রিয় আটলান্টিক সিটিবাসী, আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা ভোট করে যে আমাকে জয়যুক্ত করে নিয়ে আসছেন। ইনশাল্লাহ আমরা সবাই মিলে কাজ করব এবং আমাদের কমিউনিটিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাব।
শপথ গ্রহণ শেষে সোহেল আহমেদ তার বক্তৃতায় দক্ষিণ এশীয় কমিউনিটি সহ সিটির অন্যান্য কমিউনিটি ভোটারদের আন্তরিক ধন্যবাদ জানান। এ সময় দায়িত্ব পালনে সবার সহযোগিতা কামনা করেন সোহেল। শপথ গ্রহণ অনুষ্ঠানে Bangladesh association of south jersey সভাপতি জহির ইসলাম বাবুল, ট্রাস্টি বোর্ডের সভাপতি Abdur Rafiq, Bangladesh association of Atlantic কাউন্টির সভাপতি শহীদ খান সহ বিভিন্ন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। সিটি মেয়র মার্টি স্মলের নেতৃত্বে আটলান্টিক সিটি তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছবে। আজকের শপথ অনুষ্ঠানে উপস্থিত সুধীজনদের এটাই কামনা। Subrata Chowdhury, T B N twenty four, Atlantic City, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।